আল্লাহ আল্লাহ বলে তোকে বিমুখ করলো কে? বিদায় আমার প্রশ্ন ছিল এটাই যে আল্লাহ নিজের জন্য তিন তিনবার পছন্দ করা এক ফোঁটা পানির থেকে আজকের দিন পর্যন্ত অস্তিত্ব দিলেন আমাকে, সাজাইলেন আমাকে, সাজাইলেন আমাকে। একটু চিন্তা করা উচিত, তার বিনিময়ে আমি কি দিলাম, কতটুকু আল্লাহর জন্য করলাম। আজকে যে মুসলমান নির্যাতিত, সব জায়গায় জুতা খাইতেছে, জুতা। 70% সারা দুনিয়ার সম্পদের মালিক হয়েও সারা দুনিয়ার 70% সম্পদের মালিক মুসলমান। বিশ্বাস হয় না? হ্যাঁ, মধুপুরের মানুষ তোকে আমরা শুধু আনারসের মালিক, বাকিটা তো দেখলাম না কিছু, ঠিক না? হ্যাঁ, নেটে সার্চ দিয়া দেখেন, সারা দুনিয়া 70% ধন সম্পদের মালিক মুসলমান। বিশ্বাস মানে এখনো হয় না, ঠিক না? না না, ওনার হয় না এখনো বিশ্বাস। হয়? হয় না বিশ্বাস। 70% তেল, যেটাকে গোল্ড, লিকুইড গোল্ড বলে, ওটা মুসলমানের কাছে, মুসলমানের কাছে। 70% গ্যাস মুসলমানের কাছে। দুনিয়ার সবচেয়ে বেশি সোনা মুসলমানের কাছে। যদি বেশি না হইতো তাহলে দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে কোত্থেকে আসতো? দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। বিশ্বাস হয়? কুয়েতের টাকা সবচেয়ে বড় টাকা। এক টাকা দিলে আমেরিকার 5টা পাওয়া যায়, 5টা, একটা না 5টা, $5 পাওয়া যায়। 4 ইউরো পাওয়া যায়, 4 ব্রিটেন পাউন্ড পাওয়া যায়। বাকিগুলো তো সব ছোট, ক্যানাডিয়ান বলেন আর অস্ট্রেলিয়ান বলেন, সব ছোট ছোট। তারপরও মুসলমান সব জায়গায় জুতা খাইতেছে কেন? আজকে এই কথা না বাবার কারণে যে আল্লাহ আমাকে দিল কি, আমি আল্লাহকে দিলাম কি। যদি শুধু ভাবতো, চিন্তাও করত, তো হতে পারতো বিকাশ হতো, বিবেকের বিকাশ ঘটতো। যুবকের ভিতরে হয়তো ধাক্কা লাগলেও লাগতে পারতো যে আমাকে এত দামি যৌবন দিল, আমি আল্লাহকে কি দিলাম। নারী ভাবলে হয়তো হতে পারতো যে ভিতরে ধাক্কা লাগতো যে আল্লাহ আমাকে এত বড় দামি নারীত্ব দিল, আমি আল্লাহকে কি দিলাম? পুরুষের হয়তো ধাক্কা লাগলেও লাগতে পারতো যে আমাকে আল্লাহ পুরুষত্ব দিল, আমি আল্লাহকে কি দিলাম? ধনী ভাবলেও ভাবতে ধাক্কা লাগতে পারতো যে আল্লাহ আমাকে ধন দিল, আমি আল্লাহকে কি দিলাম? শাসক ভাবলেও হয়তো ধাক্কা লাগতে পারতো যে আল্লাহ আমার হাতে ক্ষমতা উঠায় দিল, আমি আল্লাহকে কি দিলাম? ইউতিল মুলকা মাইয়াশা, রাজত্ব তো আল্লাহ দেয়, আমি আল্লাহকে কি দিলাম? কি বাবা উচিত? আমার প্রশ্ন ঠিক আছে না ভুল? লজিকলি না যুক্তিসঙ্গত না অযৌক্তিক? আমি আল্লাহকে কি দিলাম? এটা তো গেল আল্লাহ আমাকে দিল, এটার ছোট একটা চিত্র তুলে ধরলাম। আল্লাহ যে আমাকে কি দিতেছে এখন, তার বিনিময়ে আমি কি দিতেছি? আল্লাহ যে আমাকে ডেলি দিতেছে, ডেলি 550 লিটার অক্সিজেন নিতে দিতেছে। কত? ডেলি 1,60,000 বার আমি শ্বাস প্রশ্বাস নেই স্বাভাবিকভাবে। এই জমিনই তো সাক্ষী আছে, করোনা লগ্নে একজনে ভেন্টিলেটারে ছিল, বাংলাদেশের নামি দামি এমন কোন লোক নাই যে না চিনবে। শিল্পপতি করোনা লগ্নে মারা গেছেন। উনি যখন বিদেশ থেকে নিয়ে আসছে ডাক্তারের টিম, তো টিমকে বলছিল যে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি আমার সমস্ত সম্পত্তি তোমাদেরকে লেখা দিব। আপনি যে সারা দিন বিনা দ্বিধায় শ্বাস নিতেছেন, ছাড়তেছেন, কষ্টহীনভাবে, কোনো কষ্ট নাই, স্বাভাবিকভাবে অক্সিজেনের লেভেল ঠিক রাখতেছেন আল্লাহ। 1,60,000 বার শ্বাস নেই আর ছাড়ি, নেই 80,000 বার ছাড়ি, 80,000 বার, 1,60,000 বার। কয়বার আল্লাহ বলি? মধুপুরের মানুষ একটু ভাবেন, Waz তো আমার পরে শুনবেন, আমি শেষ জায়গায় চলে আসছি। কয়বার আল্লাহ বলি, কয়বার সুবহানাল্লাহ বলি, কয়বার আলহামদুলিল্লাহ বলি, কয়বার আল্লাহু আকবার বলি। ডেলি 36 বার আল্লাহ কিডনিকে ডায়ালিসিস করেন সুস্থ রাখার জন্য। আমি বসে আছি, আমার কিডনি ডায়ালিসিস হইতেছে। যুবক সারা রাত্র নেটের ভিতরে গুনাহ করতেছে, আর আল্লাহ তাকায় তাকায় দেখতেছে আর কিডনিকে ডায়ালিসিস করতেছে, কিচ্ছু বলে না।
দুনিয়ার মানুষ হলে কি করত? একটু বিরোধিতার শব্দ মুখ দিয়া বাহির হইতে দেরি, হাত কড়ি চলে আসতে দেরি করে না, পায়ে বেরি আসতে চলে দেরি করে না, গলায় ছিকল আসতে দেরি করে না, জেল জরিমানা হইতে দেরি হয় না, কোর্ট কাচারিতে দৌড়াইতে দেরি হয় না। নাই কি দুনিয়াতে এরকম প্রমাণ? না নাই? হ্যাঁ, তাহলে যুবক তো সারা রাত্র নেটের ভিতরে দেখতে থাকে। মধুপুর উপজেলার অধিকাংশ বাড়িতেই তো ওয়াইফাই লাগানো আছে, নাইলে এক বাড়িতে আছে সবার কাছে পাসওয়ার্ড আছে, না নাই? হ্যাঁ, সারা রাত্র কি দেখে জিজ্ঞেস করেন? রাগ হয় না, তোমাদের পায়ে হাত রাখে, তোমাদের বিবেকের পর্দা খুলতে চাইতেছি আমি। চলে যেতে হবে কিন্তু। This is God gifted, এটা আল্লাহর দেওয়া, পরিচালনা করেন আল্লাহ। এই জন্যই তো বলছেন আযকুরুকা ওয়ালাউ তানসানি, 24 ঘন্টা তোকে আমি সুরক্ষিত করি, 24 ঘন্টা তোকে রক্ষণাবেক্ষণ করি, যদিও তুই 24 ঘন্টা ভুলা থাকিস। আস্তুরুকা ওয়ালাউ তাকশানি, 24 ঘন্টা আমি তোর সাথে লুকোচুরি খেলি, তোর ভুল ত্রুটি আমি কাউকে জানতে দেই না। রাত্রে করিস তো দিনে কাউকে জানতে দেই না, দিনে করিস তো রাত্রে কাউকে জানতে দেই না, কেননা তুই আমার জন্য, আমি তোকে পছন্দ করছি। তোর ভুল ত্রুটি খুলি তো খুলি কি করে? পছন্দ যদি না করতাম তাহলে অন্য উম্মতের মতো খুলা দিতাম। হুজুরকে জিজ্ঞাসা করেন, অন্য উম্মত গুনাহ করতে দেরি, দরজায় লেখা উঠতে দেরি হতো না। আল্লাহ বলে নিজের জন্য পছন্দ করলাম, তোর ভুল ত্রুটি খুলি তো খুলি কি কইরা, এই জন্য তুই গুনাহ করতে থাকিস, আমি লুকাইতে থাকি। তুই গুনায় অভ্যস্ত, আমি লুকাইতে অভ্যস্ত। তুই গুনায় মজা পাস, আমি লুকাইতে মজা পাই। তোর গুনাহ ভালো লাগে, আমার লুকাইতে ভালো লাগে। আমি তো 24 ঘন্টা লুকোচুরি খেলি তোর সাথে। আল্লাহ তিন চারটা দেখাইলাম, আল্লাহ বলে 24 ঘন্টা তোকে আমি সুরক্ষিত করি। লাউলা আযকুর লাবতালাআতিল আরদু ফি বাতনিহা, আমি যদি তোকে সুরক্ষিত না করতাম জমিন বহুত আগে তোকে পেটে নিয়ে নিত। লা আগরাকাতিল বাহরু ফি কারিহা, সমুদ্র বহুত আগে তোকে তলদেশে নিয়ে নিত। লা আহলাকাতিল মালাইকা, ফেরেশতা বহুত আগে তোকে ধ্বংস করে দিত।